ঠিক আছে,
এ রাকিল ভাই 5টা যাই দিবা।
সোজা শট দিছিস কে? শখ সোজা দিস না শট।
সুন্দর শট হবে না, তার নাম জানা নাই কে?
হয় নাই, হয় নাই।
5 মিনিট খেলছিলাম, 5 মিনিট পরে খেলা ঘরে এখানে হলুদ কার্ড ছুটি।
লিমন, লিমনের কলেজে ম্যাচ উইন হবে। লিমন, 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 we কমাতে পারবি, উই না, উই কমাতে পারবি না, উই কমাতে পারবি, কমাতে পারিস, উড়ে দিস উপর দিয়ে। জমে গেছে তাই না?
জমে গেছে মানে পুরো।
খেলা জমি ক্ষীর। ম্যাচ ড্র, আবার পুনরায় ট্রাইবেকার ড্র, আবার পুনরায় নতুন করে শট নেওয়া হবে। দর্শক দেখা যাক কি হয় এবং বাকিটা দেখতে পাবেন এবার।
তোরটা ঢুকবে না রে, বাড়ি রয়ে দেবে দৌড়া দিয়ে দেবে। আরে গোলকিপার রে কয়া বলটা রে সামনে দিচ্ছি বাজু রাখো, দেখতে কয় বল কি হয়।
হ্যাঁ লিমনটা দেয়, লিমনটা দেয়, লিমনটাই দে। এই এই এই, হ্যাঁ মাথা মাথা, তুই দে, তুই দে, তুই দে।
Goal miss. ডান পাশে শট দে। খেলা জমে গেছে। হেড টু হেড মজাদার ট্রাইবেকার, ট্রাইবেকার জমে গেছে। ট্রাইবেকার দুর্জয় শটাই এগিয়ে হবে। এগিয়ে সবগুলো কলিকাতা হারবালে ওষুধ খাওয়াইতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। ট্রাইবেকার সব ড্র ড্র আছে, তাই না? হেড টু হেড ট্রাইবেকার এবং ড্র ড্র ট্রাইবেকার। এ কিটা ট্রাইবেকার দেবে কিটা? প্লেয়ার রে না, প্লেয়ার ছবিটা দেখি। ট্রাইবেকার শট দেবে এই প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইনুল মাইনুল, তোর বাবা 3 লাখ টাকা উঠে দিবি। হ্যাঁ রাকিব সই দাও, রাকিব সই দাও। দেখা যাচ্ছে খেলা কি অবস্থা। ওয়েল দেখ খেলা জমে গেছে, জমার দ্বার প্রান্তে খেলা। এ ট্রাইবেকার যে করা যে করে তারা আমি স্যান্ডেল স্যান্ডেল দেবো বসে করে রে। ট্রাইবেকার তোমরা মিস করছিস, পাঞ্জা বাঞ্চ ট্রাইবেকার করে রে। আর গালা কাটি দিবানি বয়স। এই দল উইন, উইন the match. পরাজিত সৈনিক।